চলে আসছে 2 মাস পর, দেখি খাবারটা কীরকম হয়েছে। পুরোটাই একদম পচে গেছে, যে পাতাগুলো একদম পচে গেছে, বুদবুদ উঠছে। এত পাওয়ারফুল খাবার একটা, অত্যন্ত উর্বর, একদম কালচে হয়ে গেছে। কার্বনের পরিমাণ এত বেড়েছে এর মধ্যে। ভালো করে নেড়ে চেড়ে দিব। এই যে কলার মোচাগুলো একদম, চালের গুঁড়ি টুড়ি সমস্ত কিছু পচে গেছে। এখান থেকে লিকুইড তুলে তুলে জলের সঙ্গে মিশিয়ে প্রত্যেকটা গাছে আমরা দিয়ে দিতে পারি।
তো খাবারটা কীভাবে তৈরি করলাম সেটা একটু দেখি। খুব সহজ পদ্ধতিতেই এই খাবারটা প্রয়োগ করলে গাছে সারা বছরই ফুল ফল থাকে, ঝরে যায় না। এবং অনেক উপকরণ দিয়ে করেছি, তো বেশিরভাগটাই ফেলে দেওয়া উপকরণ, তো সেটাই দেখাচ্ছি। এই হয়েছে লিকুইডটা তুলে নেওয়ার পর যে আষ্টগুলো থাকে সেগুলো শুকনো, সেটাও জৈব সার হিসেবে ব্যবহার করি। তো এই টবটার মধ্যেও ভাত আর মাটি দিয়ে রেখেছিলাম, পুরোটাই তৈরি হয়ে গেছে একদম মাটির মতো। এটার মধ্যে ইচ্ছে করলে আমরা গাছ রোপণ করতে পারি বা এই খাবারটার সঙ্গে মিশিয়ে দিতে পারি বা গাছের গোড়াতে ব্যবহার করতে পারি। এই বালতির মধ্যে তৈরি করা আছে, শুকিয়ে গেছে এগুলো। তো দুটো পাত্র নিয়েছি, একটা টিন একটা বালতি, এটার মধ্যে তৈরি করবো খাবারটা।
সরিয়ে দিই এটা একদম, এটা আবার অন্য গাছে দেবো রোদ্রে শুকিয়ে। এটাও তাই, এটা নিয়ে এসছি, এটা ছিল এটা। তো এই দুটোর মধ্যে তৈরি করছি। তো প্রথমে দিয়ে দেবো সব কিচেন ওয়েস্ট, সব জমানো এগুলো অর্ধেক হয়ে যেত সব। এটার মধ্যে রয়েছে গাজরের খোসা, মটরশুঁটির খোসা, যেটা প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, পেঁয়াজের খোসা প্রচুর পরিমাণে রয়েছে পটাশের সোর্স হিসাবে। তারপর এটা তো বাঁধাকপি, একটু ভাতও রয়েছে, ভাতের ফ্যান আমরা দিয়ে দিতে পারি। তো এটার মধ্যে রয়েছে যে ভাতের ফ্যান জমিয়ে রেখেছে, এটা পুরোটা পচে গেছে, হ্যাঁ থাকবে এটা। তো এটার মধ্যে ভাত আছে, এটা গাছের গোড়াতে দেবো। তো তারপর দিয়ে দেবো মাটি। তো এই মাটিটাই দিয়ে দিব, এটা তৈরি হয়ে গেছে, এটা একদম পুরোটা দিচ্ছি, অর্ধেক দিচ্ছি, এতটুকু দিয়ে দেবো। চা পাতা ডিমের খোসা রেখে দিই সবসময়, শুকনো চা পাতা ডিমের খোসা এক কৌটো জমিয়ে রাখি এগুলো সব। এটা দিচ্ছি খোল, এখানে সর্ষের খোল দিয়ে দেবো, চুটি খোল, এটা চুটি খোল, এটা যেটা খোলটা দিচ্ছি।
খুল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব চা পাতা। এই চা পাতা এটা একদম কম পয়সা কিনে এনেছি, অনেকটা চা পাতা দিয়েছি, এটা অত্যন্ত উর্বর হবে। তারপর দিয়ে দেবো এটার মধ্যে চালের গুঁড়ো অনেকটা দিয়ে দিয়েছি, যতটুকু এতটুকু একটা বালতিতে দিয়ে দেবো এতটুকু। তো এখান থেকে নিয়ে যাবো কিছু ডালপালা কেটে রেখেছি, সবুজ পাতা, গাছের ডাল কেটেছি অনেক। এখান থেকে কিছু পাতা দিয়ে দিব, সবুজ পাতা দিয়ে দিব কিছু। এগুলো কোনো রোগাক্রান্ত নেই, পাতাগুলো পরিষ্কার। এখান থেকে কিছু দিয়ে দিব। তারপর দেখি জল।
তো এটা একদম তৈরি হয়ে গেছে, একদম ঢেকে রেখে দেবো ছায়াযুক্ত জায়গায়। তারপর নিয়েছি বালতি, বালতির মধ্যেও এখানে অনেক কিচেন ওয়েস্ট রয়েছে, সমস্ত কিছু ঢেলে দেবো। তো পেঁয়াজের খোসা, আলুর খোসা বেশি পরিমাণে রয়েছে, তো এগুলো দিয়ে দিচ্ছি একটার পর একটা। একই পদ্ধতিতে সমস্ত উপকরণ দিয়েই তৈরি করব। এখানে রয়েছে মূলার পাতা বেশি রয়েছে, কারণ মূলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে সালফার, তো খাবারটাতে সালফারের পরিমাণটা সঠিক থাকবে। বাঁধাকপিতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। তারপর দিয়েছি একটু ভাতের ফ্যান, ভাত এসব, অর্থাৎ কার্বোহাইড্রেটযুক্ত খাবার, যেটা মাটিতে অক্সিজেন এবং হাইড্রোজেনের পরিমাণকে বাড়িয়ে দেবে। তো এগুলো দেওয়ার পর দিয়েছি চা পাতা। চা পাতাতে একটা ট্যানিক অ্যাসিড থাকে, তাই পচে গাছে দিলে খুবই ভালো হয়। এখানে থাকতে থাকতে চা পাতাটা পচে যাবে এবং প্রচুর নাইট্রোজেন রয়েছে, অর্থাৎ পাতা পচা সার হিসেবে আমরা চা পাতাকে ব্যবহার করতে পারি। গাছের কাণ্ডকে একদম রসালো করবে, তাই দিয়ে দিয়েছি। চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপর সর্ষের খোল দিয়ে দিচ্ছি। তো সমস্ত কিছু দিয়ে তারপর একটু মাটি দিয়ে দিচ্ছি, কারণ মাটিতে রয়েছে প্রচুর পরিমাণে মাইক্রোবস, এবং যেহেতু এটা ভাত দিয়ে তৈরি করা মাটি, প্রচুর পরিমাণে মাইক্রোবস রয়েছে এর মধ্যে। এবং তারপর দিয়ে দিচ্ছি কিছু সবুজ পাতা, এবং যেটাতে কার্বন, আয়রন এবং একটা হরমোনও রয়েছে, তাই সবুজ পাতা কিছু দিয়ে দিয়েছি। নাইট্রোজেন তো আছেই। জল দিয়ে ভালো করে ভিজিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 2 মাসের জন্য রেখে দেবো।
আর এই টবটার মধ্যে কিছু
বালি পাথর দিয়ে দিয়েছি,
ইট বালি পাথর দিয়ে দিয়েছি, তারপর শুকনো ঘাস পাতা দিয়ে এই বেগুনের গাছটা রোপণ করব, কারণ মাটির পরিমাণ খুবই কম, নেই বললেই চলে।
এই গাছটা বসিয়ে
তাই এসব দিয়ে আমি গাছ করি। এখানে যে রয়েছে খাবারটা, এটা অত্যন্ত উর্বর খাবার। লিকুইডটা তুলে নেওয়ার পর যে অবশিষ্টাংশটা থাকে সেটা শুকিয়ে রাখি এবং সেটা দিয়েই গাছ রোপণ করি বা গাছের গোড়াতে দিয়ে দিই। এটা অত্যন্ত একটা ভালো উন্নত মানের জৈব সার। তো এটা দিয়ে একটা বেগুন গাছ রোপণ করছি।
চলে আসছে 2 মাস পর, দেখি খাবারটা কীরকম হয়েছে। পুরোটাই একদম পচে গেছে, যে পাতাগুলো একদম পচে গেছে, বুদবুদ উঠছে। এত পাওয়ারফুল খাবার একটা, অত্যন্ত উর্বর, একদম কালচে হয়ে গেছে। কার্বনের পরিমাণ এত বেড়েছে এর মধ্যে। ভালো করে নেড়ে চেড়ে দিব। এই যে কলার মোচাগুলো একদম, চালের গুঁড়ি টুড়ি সমস্ত কিছু পচে গেছে। এখান থেকে লিকুইড তুলে তুলে জলের সঙ্গে মিশিয়ে প্রত্যেকটা গাছে আমরা দিয়ে দিতে পারি। এখান থেকে যে লিকুইড তুলে নিচ্ছি, এই যে কালারটা এত কালচে, এই যে জল নিয়েছি, মিশিয়ে এটা প্রত্যেকটা গাছে দিয়ে দেবো। এটা নিয়ে দিয়ে দেবো গাছের মধ্যে। আর হচ্ছে ফুলকপি গাছগুলো, এই যেগুলো সবগুলোতে দিয়ে দিব। ব্রকলি, বাঁধাকপি, এখানে এই আর একটা, এই এদিকে সব গাছে দিয়ে দিব। এই সব গাছে হয়ে দিয়ে দিই, এগুলোতে দেবো। এখানে বেগুন গাছ রয়েছে, এটাতে দেবো, এটাতে দেবো। তারপরে শাক, শাকের মধ্যে দিলেও খুব ভালো হয়, শাক তাড়াতাড়ি বাড়ে খাবারটা দিলে। একটু নিয়েছি, এটা নিয়ে অন্য গাছে দেবো আবার। গাছ এটা দিয়েছি। হ্যাঁ, একটু শাক, এগুলো লাল শাক, এটা মেথি শাক এখানে দিয়েছি, বাড়বে খুব। এখানে গাছ দিয়ে দেবো সব গাছে। থানকুনি পাতা, এখানে ফুলকপি গাছ একটা এখানে দিচ্ছি, কলা গাছ দিচ্ছি, তারপর এখানে ফুলকপি দিচ্ছি, লাউ গাছ নতুন করে দিচ্ছি, ফুলকপি গাছ, এটাতেও দিচ্ছি। সব গাছেই আমরা এই খাবারটা প্রয়োগ করতে পারি। তারপরে এখানে টমেটো গাছ, প্রচুর টমেটো হচ্ছে এগুলোতে। যেখানে এটাতে দিয়েছি, এটাতেও দেবো। সব গাছেই ব্যবহার করি। এই যে বেডে এখানে লোটাস ফুল গাছ রয়েছে, টমেটো, সব গাছেই দিয়ে দিয়ে।